সুন্দর এই জামাটা আমার মেয়েকে তার আঙ্কেল কিনে দিয়েছে। ইচ্ছা ছিল যে একসাথে সমুদ্র দেখতে যাবে, তখন নাকি ওদেরকে এটা পরিয়ে নিয়ে যাবে। কিন্তু হচ্ছে আমরা যেহেতু আগে পদ্মবিল দেখতে চলে গিয়েছিলাম, এর জন্য আমার মেয়ে আজকে হচ্ছে এই জামাটা পরে নিয়েছে। আর এই তো আমরা ট্রেনে করে যাচ্ছিলাম। ট্রেনের জার্নি আমার মেয়ের এটা সেকেন্ড টাইম। ও হচ্ছে বেবি কারে খুব শান্তভাবে বসেছিল। আমি ওর হাতে ছোট ছোট বিস্কিট দিচ্ছিলাম, ও ওগুলা খাচ্ছিল, আর কোনো বিরক্ত করেনি। সাধারণত বেবি কারে খুব বেশি একটা টাইম থাকতে চায় না, কুলে উঠতে চায়, কিন্তু আজকে সেরকম কোনো বিরক্ত করেনি। একদম মাশাআল্লাহ লক্ষ্মী বাচ্চাটার মতো ছিল। তো আমরা হচ্ছে মূলত যাব উয়েনো পার্কে, সেখানকার পদ্মবিল দেখতে। কিন্তু তার আগে আমরা হচ্ছে উয়েনোর হচ্ছে যে বিখ্যাত স্ট্রিট, সেখানে চলে গেলাম। এবং কি বলে, এখানে হচ্ছে স্ট্রিট ফুডগুলো খুব পপুলার হয়। আর এখানে মুসলিমদের জন্য হালাল কেবাব ছিল, তুর্কিশ দোকান এগুলো। মোটামুটি জাপানে বিদেশি যারা থাকে তাদের কাছে এটা খুব হচ্ছে ফেমাস বলা চলে। আর উয়েনোতে আসলে এরকম বাকেট হচ্ছে ফ্রুটস পাওয়া যায়, মিক্স ফ্রুট থাকে। ওগুলো আমি একটা নিয়েছিলাম বেবির জন্য। আর এটা আমাদের ছিল লাঞ্চ, হাফ চিকেন ছিল এখানে, রাইস ছিল, প্লাস হচ্ছে পটেটো ফ্রাই ছিল। এই তো। আর এই তুর্কিশের খাবারের টেস্টটা আমাদের সাথে আর কি যায়, মানে আমাদের সাথে ম্যাচ করে, ভালো লাগে আর কি। আমাদের বাংলাদেশিরা যারা আছে তাদের অনেকের কাছেই এটা খুব পছন্দের একটা খাবার।
কেমন?
আমার মেয়েকেও হচ্ছে এখান থেকে হচ্ছে সাদা ভাত খাওয়াচ্ছিলাম, কারণ ও হচ্ছে ভাতটা খুব পছন্দ করে। অন্য যে কোনো কিছুর চাইতে ও শুধু ভাত খেতে আর কি ওর ভালো লাগে। ভাতের সাথে আবার যদি কিছু মিক্স করি তখন আর সেটা তার অতটা ভালো লাগে না। তো আমরা এই চিকেনটাও অর্ডার করেছিলাম, এখানে 4 পিস চিকেন ছিল। এটাও খুব মজা ছিল। এটা ফ্রাই ছিল, একটু ক্রিস্পি টাইপের বাহিরটার, ভেতরটা মোটামুটি বলা যায় যে স্পাইসি ছিল।
<laughs> কাঁচামরিচ দরকার।
আমরা এই দোকানটাতে এর আগেও কয়েকবার এসেছি। আর এখানে হচ্ছে আসলে আপনি হোল চিকেনও পাবেন।
হোল চিকেনটা ছিল 1800 ইয়েনের মতো, আর হাফটা হচ্ছে 1200 ইয়েনের মতো পড়ে। আর হচ্ছে এই তো চিকেনের যে লেগ পিসগুলো, এগুলো ছিল প্রায় 700 ইয়েনের মতো। দামটা বলে দিলাম কারণ অনেক আপুরা জানতে চাইতে পারেন যে খাবারের এখানে প্রাইস কেমন। তো এটা অবশ্য মোটামুটি সবাই জানেই হচ্ছে যারা আছে এখানে বাঙালি, তারপরেও হচ্ছে বলে দিলাম। হোল চিকেনটা আবার সব দোকানে পাওয়া যায় না। তো উয়েনোর এখানে আসলে আপনারা দূরে থেকেই বুঝতে পারবেন যে এখানে হোল চিকেন হচ্ছে কি গ্রিল করা হচ্ছে, বাইরে থেকে দেখলেই বোঝা যায়। আর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করলাম, লাঞ্চ শেষ করে এখন আমরা মূলত যেই কারণে আসছি এইখানে এত দূরে পাড়ি দিয়ে সেখানে চলে যাব। এই যে আমরা এখন চলে এসেছি পদ্ম পুকুরে, মানে উয়েনোতে, টোকিওতে এরকম একটা জায়গা, এত বিশাল বড় একটা খালি জায়গার মধ্যে এরকম একটা পদ্ম বিল পাওয়া যাবে। আসলে এটা বিল না ঝিল না, মানে কি বলে এটাকে আমি জানি না, কিন্তু এই পুরো দেখেন এই এরিয়াটা জুড়ে এত বড় বড় পদ্ম ফুল ফুটেছে। আমি জানি না, বাংলাদেশে আমার কখনো পদ্ম ফুল দেখার অভিজ্ঞতা হয়নি, এত বড় হয় কি না। এক একটা ফুল মনে হয় আমার মুখের সাইজের চাইতেও অনেক বড়, আর পাতাগুলো তো বিশাল, আমার মনে হয় যে আমি একটা পাতায় বসে থাকতে পারবো আর কি। তো আমরা হচ্ছে কাফরাতে নিয়ে হাঁটতে হাঁটতে এখানে চলে আসলাম। তখন অলরেডি বিকেল হয়ে গেছে, রোদটা গড়িয়ে পড়েছে, এর জন্য খুব ভালো লাগছিল। আর হ্যাঁ, এখন হচ্ছে উয়েনোতে গেলে এই পদ্ম ফুল ফোটা উপলক্ষেই দেখতে পাবেন যে এখানে মেলা হচ্ছে, মেলা প্রচণ্ড ভিড়। আর এখানেও হচ্ছে হালাল খাবারের ব্যবস্থা ছিল, তুর্কির কেবাব ছিল এখানেও, চাইলে আমরা বসে খেতে পারতাম। এখানে অনেক জাপানের খাবারের অনেক আইটেম ছিল, জাপানিজরা এখানে বসে খাচ্ছিল, সাথে হচ্ছে এই যে দূর থেকে পদ্মবিল হচ্ছে দেখছিল। আর এই পদ্মবিলের মাঝখান দিয়ে একটা হচ্ছে উঁচু একটা রাস্তা আছে, যেখান থেকে আপনি খুব কাছ থেকে আর কি পদ্ম ফুল দেখতে পারবেন। মোটামুটি অনেকটা রাস্তা করা আছে, কাঠ দিয়ে করা আর কি, ওইটা ব্রিজের মতো করে আর কি। তো আমরা এখানে প্রত্যেক বছর আসি, কিন্তু এবছরে যে মাথায় যে ছাউনিটা এবছর এই প্রথম দেখলাম। আর হচ্ছে ওরা এখানে যে শব্দ হয় একটা গ্লাসের, যে ওগুলা লাগিয়েছে, যখনই বাতাস আসছিল তখন হচ্ছে এই এত সুন্দর শব্দ হচ্ছিল। দাঁড়ান এক মিনিট, আপনাদের এই শব্দটা আমি শোনাচ্ছি, শুনুন।
নিচে।
দারুণ তো জিনিসটা, এখন ভাল লাগছে। বাতাস যত বেশি আসছিল ঠিক এগুলোর শব্দ আরও বেড়ে যাচ্ছিল। আর এখানে জাপানের ট্রেডিশনাল যে ছাতা সেগুলো দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এখানে ছবি তুললে খুব সুন্দর আসছিল ছবিগুলো। আর এই যে ঠিক এখান থেকে পদ্মবিলটা দেখতে খুবই ভালো লাগছে। আমি হচ্ছে বাংলাদেশে কখনো পদ্ম ফুল দেখিনি, জাপানে এই উয়েনো পার্কেই প্রথম। তবে যারা এখানে আসতে চান সকালে আসবেন, কারণ এই যে দেখেন এখন তো মানে বিকেলের পরে যদি আসেন, মানে দুপুরের পরে যদি আসেন, দেখবেন সব ফুলগুলো চুপসে গেছে, ফুটন্ত ফুল আপনি দেখতে পাবেন না। এর জন্য আপনাকে সকালে আসতে হবে। তো উয়েনো জায়গাটা আমাদের দুজনের জন্য অনেক স্পেশাল, আমরা প্রায় প্রতি বছরই আসি। আর এবার নিজেদের হাতে করে একটা পদ্ম ফুল নিয়ে গিয়েছি, এই ব্যাপারটা খুবই ভালো লাগছে। টাটা।